আসসালামু আলাইকুম। সম্প্রতি উদ্দীপন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে উদ্দীপন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা কুমিল্লা জোন, উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা সিলেট জোন, আরেকটি রয়েছে ফার্স্ট প্রোগ্রাম অফিসার এখানে ময়মনসিংহ জোন। ঠিক আছে, এই তিনটা পদে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই যে এখানে কুমিল্লা জোনের এটি আবেদনটি শেষ হবে ষোলো সেপ্টেম্বরে, আর সিলেট জোনের এই উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা পদের এই সিলেট জোনের আবেদনটি শেষ হবে একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে। ঠিক আছে, আর এই যে আপনার প্রোগ্রাম অফিসার পদে এই আবেদনটি শেষ হবে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে। এখন আমরা বিস্তারিত দেখব, তাহলে চলুন আমরা এই যে কুমিল্লা জোনের এখানে বিস্তারিত দেখি কি কি চেয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে। ঠিক আছে, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, এখানে আপনাদের কি কি কাজ করতে হবে যেখানে দেওয়া রয়েছে কিস্তি আদায় ও সঞ্চয় করতে হবে, এগুলাই করতে হবে। আর এখানে আপনাদের এই পদে এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এই পদে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে। আর বেতন প্রদান করা হবে বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর এখানে মোবাইল বিল পাবেন, provident fund, gratuity, festival bonus, Baishakhi bonus যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পাবেন। এখানে এইচএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। আর এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি লাস্ট ডেট হচ্ছে ষোলো সেপ্টেম্বর। ষোলো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে কিন্তু সেই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করে নিতে হবে। আরেকটি রয়েছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা সিলেট জোন, এই আবেদনটি শেষ হবে একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখন আমরা বিস্তারিত দেখব, একটু ধৈর্য সহকারে দেখুন। প্রিয় বন্ধুগণ, এই উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা পদে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানেও আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। আর এখানে বেতন দেওয়া হবে বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকায় এখানেও বেতন প্রদান করা হবে। বিভিন্ন bonus, increment, provident fund, gratuity, Baishakhi bonus যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। এই পদেও কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদেও আবেদন করতে পারেন। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, আরও একটা পদ রয়েছে, সেটি দেখানোর জন্য চেষ্টা করতেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট প্রোগ্রাম অফিসার, এই পদে আবেদনটি শেষ হবে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখানে আমরা বিস্তারিত শুনবো। প্রিয় বন্ধুগণ, এই ফার্স্ট প্রোগ্রাম অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিকম অথবা বিবিএস পাস থাকলে আবেদন করা যাবে। আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। এই পদেও কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়ও আপনারা এই পদে আবেদন করতে পারেন। ঠিক আছে, এখানে কত টাকা বেতন দেওয়া হবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি, আলোচনা সাপেক্ষে এই পদে বেতন দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আবেদনটি করে নিতে হবে। আপনারা যারা এই আবেদনটি করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আর আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। ঠিক আছে, আমার পেজে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবেন, আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কষ্ট করে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।